স্মৃতির পাতায় ভেসে ওঠে অমলিন অবদান, জ্ঞানের আলোয় উদ্ভাসিত হে প্রজ্ঞাবান। দ্বিধার দ্বৈরথ ছেড়ে অসীমের সন্ধান, জ্ঞানের ফেরিওয়ালা তুমি সূর্যের মতো দীপ্তিমান। আজকে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন KN TV আর আপনাদের সাথে আছি আমি আব্দুর রউফ মুন্সি। আজকে আমরা এসেছি একটি বেদনা বিধুর দৃশ্য দেখাবার জন্য। নদিয়ার থানারপাড়া থানার HM হাই মাদ্রাসার, এই HM হাই মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসা, এই মাদ্রাসারই কীর্তিমান শিক্ষক, পার্শ্ব শিক্ষক আব্দুল লতিফ বিশ্বাস, তার আজকে বিদায় বেলা, তাকে আজকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিদায় দেওয়া হচ্ছে। আমরা শুনব তার মুখ থেকে তার স্মৃতিচারণা, শিক্ষকদের সঙ্গে, বিশেষ করে তার কলিগদের সঙ্গে চলতে গিয়ে অনেক সময় নম্রতার সাথে সাথে হয়তোবা রূঢ় আচরণও করতে হয়েছে। ঠিক একইভাবে এই সন্তান সমতুল্য ছাত্রছাত্রীদের সঙ্গেও একইভাবে তাদের মেধা বিকাশের জন্যে, তাদেরকে সৃজনশীলতা শেখাবার জন্য, তাদের মধ্যে ভদ্রতা নম্রতার বিকাশ সাধনের জন্য শিক্ষক হিসাবে এবং পিতৃত্বের দায়িত্ব থেকে তাকে হয়তো কখনো কখনো কঠোর হতে হয়েছে। আমরা শুনব তার সেই আবেগ, অনুভূতি। আমরা এখনই চলে যাব শিক্ষক আব্দুল লতিফের কাছে, যে আপনি আপনার দীর্ঘ শিক্ষকতার জীবনে কেমন ছিলেন, কেমন দেখলেন, কেমন সময় কাটালেন, জানাবেন KN টিভির দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমি শিক্ষক হিসাবে এই প্রতিষ্ঠানে দীর্ঘ 20 বছর 7 মাসের মতো শিক্ষকতা করলাম। এই দীর্ঘ শিক্ষকতার জীবনে আমি যেটা উপলব্ধি করেছি, মানে আমি প্রশ্নকর্তার প্রশ্নের দিকেই ধাবিত হচ্ছি আর কি, আমার অন্যান্য কথা আছে, সেটা পরে বলবো। তো আমার মনে হয়েছে যে ক্লাসরুম সিচুয়েশন কন্ট্রোল করাই হচ্ছে শিক্ষকদের একমাত্র প্রধান কাজ, এবং ক্লাসরুমে গিয়ে শিক্ষার্থীদের বিষয়ের প্রতি আগ্রহী করে তোলাটাই হচ্ছে একজন শিক্ষকের মূল কাজ। যদি সেই শিক্ষক সেই বিষয়ের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ সৃষ্টি করতে না পারেন, তাহলে ক্লাসরুমে বিশৃঙ্খলা দেখা দিবে এবং তার উদ্দেশ্যটা সফল হবে না। দ্বিতীয় কথায় আসি যে আমি কোনোদিনই পড়া না পড়ার জন্য কোনো ছাত্রছাত্রীকে সাজা দিইনি। আমি মনে করেছি যে কোনো শিক্ষার্থী শিখতে পারে না, আমাকে কিছু ফিডব্যাক দিতে পারছে না, এটা মনে হয় আমারই ব্যর্থতা, হয়তো আমি হয়তো তাকে ঠিকমতো দিতে পারিনি, তাই সে আমাকে ফিডব্যাক দিতে পারছে না, এটাই আমার মনে হয়েছে। সেজন্য পড়া না পড়ার জন্য আমি কাউকে কোনোদিন কিছু বলিনি, কটু কথাও বলিনি, কোনোদিন মারা তো প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, আমি ছাত্রছাত্রীদের মেরেছি, তাদের উচ্ছৃঙ্খল আচরণের জন্য এবং ক্লাসরুমকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আমি কোনো কোনো সময় তাদের সাজা দিয়েছি। এই আমার সাজা দেওয়ার মধ্যে এটাই পার্থক্য। পড়াশোনার জন্য আমি খুব একটা কাউকে কিছু মারধর করিনি। এই দীর্ঘ শিক্ষকতা জীবনে আমার অভিজ্ঞতা আছে এটাই যে ছাত্রছাত্রীদের কন্ট্রোল করা এবং তাদের ভিতরে বিষয়ের প্রতি আগ্রহী সৃষ্টি করা, এটাই হচ্ছে শিক্ষকের মূল কাজ।
যার স্নেহ যত্নে লালিত পালিত হয়েছে কয়েক বছর, সেই সন্তানতুল্য ছাত্রছাত্রীদের অনুভূতি, অভিব্যক্তি আমরা শুনবো। আমরা KN টিভির দর্শক শ্রোতাদের আমরা শোনাবো, আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম। 2004 সালে স্যার আমাদের স্কুলে এসেছিলেন শিক্ষক হিসাবে। তো দীর্ঘ 20 বছরের বেশি হয়ে গেল তিনি আমাদের এই স্কুলে শিক্ষকতা করছেন। তো স্যারের সাথে সেভাবে আমাদের ক্লাস করার সুযোগ হয়নি, তবুও স্যার আমাদের কাছে অনেক প্রিয়। স্যারের চলে যাওয়া নিয়ে, বিদায় নিয়ে আমরা অনেক ভারাক্রান্ত। আমরা অনেকে সকলেই খুবই দুঃখিত যে স্যার আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
তোমার নামটা বলো।
আমার নাম খালেদা ফেরদৌসী।
হ্যাঁ, কোন ক্লাস?
ক্লাস 11।
তুমি বলো কিছু।
আমাদের সবার প্রিয় আব্দুল লতিফ স্যার, তিনি আমাদের সবারই অত্যন্ত প্রিয়। তিনি আমাদের ক্লাসও নিয়েছেন এবং ক্লাসে অত্যন্ত যত্ন সহকারে আমাদের সবাইকে বুঝিয়েছেন এবং সমস্ত রকমভাবে স্যারের সাহায্য সহায়তা পেয়েছি। স্যারের আজকে চলে যাওয়া নিয়ে আমরা প্রত্যেকেই মন থেকে অত্যন্ত দুঃখিত।
আজকের দিনে আমাদের মাঝ থেকে বিদায় নিতে চলেছেন আমাদের আব্দুল লতিফ মহাশয়। তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। এটি অনেক হৃদয় বিদারক একটি ঘটনা এবং আমরা তাকে অনেক মিস করব, এটুকুই।
আমরা শেষ কথা শুনবো এই ইনস্টিটিউশন, এই প্রতিষ্ঠানেরই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শিক্ষক ওয়াসেফ আলীর কাছ থেকে। আপনি যদি একটু KN টিভির দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতেন আব্দুল লতিফ স্যারের স্মৃতিচারণা করে।
অত্র মাদ্রাসার শিক্ষক আব্দুল লতিফ বিশ্বাস মহাশয় 2004 সালে একজন প্যারা টিচার হিসাবে নিযুক্ত হন। আর আমি নিজেই এখানে শিক্ষক হিসাবে যোগদান করি 2008-এর 1 নভেম্বর। এরপরে 2013 সালে আমি ভারপ্রাপ্ত শিক্ষকের দায়িত্ব নিই।
এই দীর্ঘদিন আজ অবধি যেটা আমি উনার কাছ থেকে শিক্ষা প্রতিষ্ঠান এবং আমরা সকলে যেটা পেয়েছি, তা হলো একজন আদর্শমান শিক্ষক হিসেবে যেটুকু দরকার তার থেকেও হয়তো একটু বাড়তি পেয়েছি। একজন আদর্শমান টিচারের যে প্রত্যেকের প্রতি মান সম্মান বজায় রেখে কথা বলা, সেটা ওনার কাছ থেকে কিন্তু আমরা পরিপূর্ণভাবে পেয়েছি। নম্র, ভদ্র, সর্বোপরি যাদের জন্য আমরা নিয়োজিত, ছাত্রছাত্রী, তাদের প্রতি যে স্নেহ ভালোবাসা, তাদের প্রতি যেটুকু কর্তব্য, পুরোপুরিভাবে উনি নিজের জীবনকে সেই কাজে উৎসর্গ করেছেন, আমরা সেটা পরিলক্ষিত করেছি। ওনার জীবনে কখনোই দেখিনি উগ্র মানসিকতা, কখনোই দেখিনি কোনো একটা ছেলেকে ধমক দিয়ে কথা বলা। এইগুলোই কিন্তু আমাদের স্মৃতিচারণে খুব মনে পড়ে। এই অভাববোধটা পরের দিন থেকে আমরা অনুভব করতে হয়তো পারবো। আর ছাত্রছাত্রীর তরফ থেকে তো কিছু বলারই নেই, কারণ ওনারা এতটাই ভারাক্রান্ত যে স্নেহ মমতার সেই যেন একটা বিচ্ছিন্ন রাশি তাদের মধ্যে একটা বইছে। সর্বোপরি উনার তরফ থেকে যেটা আমরা পেয়েছি তা আমরা চিরস্মরণীয় হয়ে থাকব, আমরা হৃদয়ে গেঁথে রাখব, এটাই আমার বলার। যাই হোক, উনার শেষ জীবন সুখে শান্তিতে সুস্বাস্থ্যের সহিত যেন বেঁচে থাকতে পারে, তার জন্য সৃষ্টিকর্তার কাছে আবেদন রাখলাম, প্রেয়ার দিলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন সেই প্রত্যাশায়। আবারও আগামী কোনো ভিডিওয় আপনাদের সাথে দেখা হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।